রাস্তায় পড়ে থাকা এক অসহায় মা, একলা নিঃস্ব জীবনে নিজের নামটুকুও বলার মতো শক্তি ছিল না তার। মানুষের ভিড়ে হারিয়ে যাওয়া সেই মাকে মানবতার হাত বাড়িয়ে আমরা তুলে এনেছিলাম কলাপাড়া হাসপাতালে। ছাব্বিশ দিন, হ্যাঁ, পুরো ছাব্বিশ দিন তিনি ছিলেন চিকিৎসকদের স্নেহ, নার্সদের যত্ন আর হাসপাতালের কর্মচারীদের নিরলস সেবার মধ্যে। হাসপাতালের প্রতিটি মানুষ তাকে নিজের মতো করে আগলে রেখেছে, যেন তিনি কোনো পরের কেউ নন, আমাদেরই মা, আমাদেরই দায়িত্ব। আজ সেই মাকে উন্নত ও পরবর্তী চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি পটুয়াখালী সদর হাসপাতালে। নতুন চিকিৎসা, নতুন পরিবেশ আর একটুখানি নতুন আশার আলো হয়তো তাকে ফিরিয়ে দেবে জীবনের পথে। এই পুরো সময়ে কলাপাড়া হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের যে সহমর্মিতা, যে ভালোবাসা আর যে মানবতা আমরা দেখেছি তা সত্যিই প্রশংসার ঊর্ধ্বে। তাদের প্রতিটি সহযোগিতা, প্রতিটি অপার যত্ন, প্রতিটি মুহূর্তের দায়িত্বশীলতা আমাদের মনে করিয়ে দেয় এই পৃথিবী এখনো ভালো মানুষের হাতেই সুন্দর। আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে কলাপাড়া হাসপাতালের সবাইকে জানাই গভীর কৃতজ্ঞতা। তাদের নিবেদন, তাদের মানবিকতা এই অসহায় মায়ের জীবনে একটি নতুন অধ্যায় লিখে দিয়েছে। মানুষের পাশে মানুষ, এই বন্ধনটাই আমাদের সবচেয়ে বড় শক্তি আর এই মানবতাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। মানবতার জয় হোক, মানুষের পাশে থাকুক মানুষ, এটাই আমাদের প্রত্যাশা। যাই হোক, রাস্তায় খুব খারাপ অবস্থায় আসলে আমরা কলাপাড়া হসপিটালে আনছি এবং কলাপাড়া হসপিটালে যারা ছিল, যারা কর্মকর্তা কর্মচারী যারা ছিল, সবার প্রতি কৃতজ্ঞতা, কারণ তারা যথাসাধ্য চেষ্টা করছে, কিন্তু ওনার যেই ডাক্তার দরকার সেই ডাক্তার কলাপাড়া হসপিটালে নাই। যে কারণে কলাপাড়া হসপিটালের যিনি প্রধান ডাক্তার শঙ্কর কুমার স্যার এবং ববি মালাকার ম্যাম, তাদের প্রচেষ্টায় এই মাকে উন্নত চিকিৎসার জন্য পটুয়াখালী হসপিটালে রেফার করা হয়েছে। এই যে পটুয়াখালী যাওয়ার এবং পটুয়াখালীতে থাকার যে ই সব ব্যবস্থা কলাপাড়া ডাক্তার প্রধান জনাব শঙ্কর অধিকারী স্যার এবং হচ্ছে ববি মালাকার ম্যাডাম, তারা এটা বহন করে তাদের নিজ দায়িত্বে পটুয়াখালীতে রেফার করছে এবং সেইখানে তার ট্রিটমেন্ট চলবে। সবাই দোয়া করবেন যেন এই মা যেন সুস্থ হয়ে যেন আবার ফিরে যাইতে পারে।
এই রোগী আসলে কোনো তার ঠিকানা জানা নাই, তার বাড়িঘর কোথায় কি রাস্তায় পড়া ছিল। এরপরে স্বেচ্ছাসেবক দলের মিন্টু ভাই আছে, তারপরে কালু ভাই আছে, তারা হাসপাতালে নিয়ে আসছে। আনার পরে আমাদের হাসপাতালে যতটুকু চিকিৎসা ছিল ততটুকু চিকিৎসা চলছে এবং আমাদের স্টাফদের যতটুকু করার ছিল ততটুকু করছে। এরপরে ওনার যে সমস্যা আজকে আমাদের স্যাররা দেখছে, দেখার পরে ওনার এই জায়গায় চিকিৎসা করার মতো বা চিকিৎসা ওনার যা প্রয়োজন সেটা নাই। না থাকার কারণে আমাদের হাসপাতাল যে T S sir, doctor Shankar Prasad Adhikari sir, সে বলছে ওনাকে পটুয়াখালী নিতে হবে। তারপরে আর এমও ম্যাডাম আছে, ডাক্তার ববি মালাকার, ওনারা দুজনে আলাপ করে তারপরে আমাদের সরকারি যে মেডিকেল হাসপাতালের অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে আমাদের একজন স্টাফ দিয়ে তারপরে পটুয়াখালী হাসপাতালে ওনাকে চিকিৎসার জন্য পাঠানো হইতেছে। এখন আপনারা সবাই দোয়া করবেন উনি যাতে সুস্থ হয়।